লেবাননে অবস্থানরত আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে দুটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য চলে এসেছি। একটি বিষয় হলো, দূতাবাস পাসপোর্টের ফটোকপি দিয়ে কবে নাগাদ নতুন করে পাসপোর্ট করার সুযোগ দিবে, এই একটি বিষয়। এবং দ্বিতীয় বিষয়টি হলো, ই পাসপোর্ট করতে গিয়ে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই পাসপোর্ট সম্পর্কে আপনার ধারণা এবং সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আজকে কথা বলবো। পাসপোর্টের ফটোকপি দিয়ে নতুন করে পাসপোর্ট করার বিষয়টি নিয়ে আমি পরে কথা বলছি। প্রথমেই ই পাসপোর্টের ধারণা এবং এর সুবিধা ও অসুবিধার বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সঙ্গেই থাকবেন। ই পাসপোর্ট হলো প্রবাসীদের জন্য একটি মূল্যবান সম্পদ। এই সম্পদের যথার্থ ব্যবহার এবং গুরুত্ব দেওয়া আমাদের সকলের দায়িত্ব। ই পাসপোর্ট আসলে কেন করব? ই পাসপোর্ট আমরা এ কারণেই করব, আপনারা জানেন যে বিশ্ব কিন্তু এখন তথ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে। সুতরাং আমরা কিন্তু পিছিয়ে পড়লে চলবে না, আমাদেরও এগিয়ে যেতে হবে। আপনারা জানেন যে প্রথমেই আমাদের হাতের লেখা পাসপোর্ট ছিল, সেই পাসপোর্টটা কিন্তু অনিরাপদ পাসপোর্ট ছিল। এই অনিরাপদ পাসপোর্ট থেকে আমরা চলে আসলাম এমআরপি পাসপোর্টে বা মেশিন রিডেবল পাসপোর্টে, আমরা যেটা ডিজিটাল পাসপোর্ট বলছি। এই ডিজিটাল পাসপোর্ট থেকে এখন আবার আমরা কনভার্ট হয়ে আরও আধুনিক হয়ে ই পাসপোর্টে কিন্তু পা রেখেছি। ই পাসপোর্ট এমন একটি পাসপোর্ট যেটি কিন্তু অত্যন্ত মূল্যবান পাসপোর্ট এবং এর গ্রহণযোগ্যতা সমগ্র বিশ্বে রয়েছে, যার কারণে ই পাসপোর্ট সম্পর্কে আমাদের আরও ধারণা থাকা দরকার এবং এর সুবিধা এবং অসুবিধাও কিছু রয়েছে, তবে সুবিধাগুলো বেশি। আমি প্রথমে সুবিধা, তারপর অসুবিধাগুলোর বিষয় নিয়ে কথা বলছি। ই পাসপোর্টের সুবিধাগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে, ই পাসপোর্ট এমন একটি পাসপোর্ট যেটি আন্তর্জাতিক মান অনুযায়ী তৈরি এবং সকল দেশের কাছে এই পাসপোর্ট অত্যন্ত গ্রহণযোগ্য। ই পাসপোর্টের দুই নম্বর সুবিধা হলো এটি সময় সাশ্রয় করে এবং ভ্রমণকে নিরাপদ ও সহজ করে। যেখানে ইমিগ্রেশন পার হতে তিন ঘন্টা সময় লাগে, সেখানে এই ই পাসপোর্ট তিন মিনিটেই করে দিতে পারে। তিন নম্বর সুবিধা হলো ই পাসপোর্টে সংরক্ষিত যে আপনাদের বায়োমেট্রিক তথ্যগুলো রয়েছে সেগুলো অত্যন্ত নিরাপদে এবং সূক্ষ্মভাবে সংরক্ষণ করা হয়ে থাকে, যার কারণে এই তথ্যগুলো দিয়ে জালিয়াতি কিংবা প্রতারণা করা প্রায় অসম্ভব। চার নম্বর সুবিধা হলো ই পাসপোর্টের ফর্ম আপনারা নিজেরাই দেখে শুনে সঠিকভাবে পূরণ করতে পারেন এবং এক্ষেত্রে যে দালালের দৌরত্ব সেটাও কিন্তু থাকে না, যার কারণে আপনারা সহজেই পাসপোর্টটি করতে পারেন। পাঁচ নম্বরে ই পাসপোর্টের একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো এই ই পাসপোর্ট চাইলেই আপনি দশ বছরের জন্য করতে পারেন। সেক্ষেত্রে দশ বছর ধরেই আপনারা এই ই পাসপোর্টটি ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। এবার ই পাসপোর্টের কয়েকটি সমস্যার কথা যদি আমি বলি, প্রথমত যখন আমরা এই ই পাসপোর্ট করতে যাই সেক্ষেত্রে অনলাইনে আবেদনটা করতে হয়, আর অনলাইনে আবেদন করতে গেলে অনেকেই এই আবেদনটা করতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা জানে অনলাইনে আবেদন করতে পারে তাদের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ কাজটি করতে পারেন। এবং দ্বিতীয় যে সমস্যাটি হয় সেটি হলো কারো ভোটার আইডি কার্ড দিয়ে যদি আবেদন করে অথবা জন্ম নিবন্ধন দিয়ে যদি আবেদন করে, সেক্ষেত্রে নামের যদি ভুল থাকে অথবা বয়সের যদি ভুল থাকে যেটি পাসপোর্টের সাথে মিলছে না, এরকম সমস্যা হলে একটু জটিলতা তৈরি হয়। তো এই বিষয়গুলো নিয়ে আসলে দূতাবাস কাজ করছে এবং হয়তো সামনের দিনগুলোতে এই সমস্যাগুলো চলে যাবে। এই টুকটাক সমস্যাগুলো হয়ে থাকে, তবে এখানে সমস্যার চেয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ই পাসপোর্টে সুবিধাগুলো বেশি রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সকলের করণীয় যে এই সমস্যাগুলো সমাধান করে ই পাসপোর্টের দিকে আমাদের নজর দেওয়া উচিত। এখানে একটি তথ্য দিয়ে রাখি, যাদের হাতে লেখা পাসপোর্ট রয়েছে তারা কি ই পাসপোর্ট করতে পারবে কিনা বা করলে কিভাবে করতে হয়। আসলে যাদের হাতের লেখা পাসপোর্ট রয়েছে তাদের ফটোকপি যদি থাকে তাহলে তারা ই পাসপোর্ট করতে পারবে না। তবে যদি ই পাসপোর্ট করতে হয় সেক্ষেত্রে আপনার হাতের লেখা পাসপোর্টের মূল কপিটা যদি থাকে তাহলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। এবার ই পাসপোর্ট করতে কি কি প্রয়োজন হবে সে বিষয়ে সংক্ষেপে যদি আমি বলি, অরিজিনাল পাসপোর্ট লাগবে আপনাদের, অরিজিনাল পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, যদি একামা থাকে তাহলে একামার ফটোকপি, না থাকলে সমস্যা নেই, এবং যে ফর্মটি আপনারা আবেদন করেছেন সেই ফর্মটি সঙ্গে নিয়ে পঁচপান্ন ডলার সাধারণ ডেলিভারি যেটা, সেক্ষেত্রে পঁচপান্ন ডলার সঙ্গে করে নিয়ে গেলেই দূতাবাস খুব সহজেই ই পাসপোর্ট করে দিবে। এবারে পাসপোর্টের ফটোকপি দিয়ে নতুন করে পাসপোর্ট করে দেওয়ার যে সুযোগ, সেই বিষয়ে আপনারা অনেকেই ব্যক্তিগতভাবে ফোন দিয়ে আমার কাছে জানতে চাচ্ছেন যে এই সুযোগটি কবে দিবে। এই বিষয়ে যদি বলি, আসলে পাসপোর্টের ফটোকপি দিয়ে পাসপোর্ট করার সুযোগ আদৌ সম্ভব না। কারণ আপনারা হয়তো অবগত আছেন যে দূতাবাস কিন্তু পাসপোর্ট তৈরি করে দেয় না। দূতাবাস যেটি করে সেটি হলো, যারা আপনারা বৈধ হওয়ার জন্য আবেদন করেছেন তাদের তো পাসপোর্টের প্রয়োজন, সে পাসপোর্টটা দূতাবাস যেটি করবে সেটি হলো, এই পাসপোর্ট যে পূর্বে আপনারা যখন লেবাননে ঢুকেছেন তখন একটি পাসপোর্ট নিয়ে অবশ্যই ঢুকেছেন, সেই পাসপোর্টটি উদ্ধার করে দেয়। যেমন পূর্বের কপিলের কাছ থেকে বাংলাদেশ দূতাবাস পূর্বের পাসপোর্টটি উদ্ধার করার পর সেটি রিনিউ করে দিবে। এটি হলো একটি পদ্ধতি। আর পাসপোর্ট যদি করেই দিতে হয় তাহলে দূতাবাস এখান থেকে তথ্য উপাত্ত পাসপোর্ট অধিদপ্তরে পাঠায়, সেখান থেকে হয়তো বাংলাদেশ থেকে নতুন করে পাসপোর্ট করার যদি কোনো প্রয়োজন হয় তখন ওখান থেকে অনুমোদন সাপেক্ষে চলে আসে, এটি হতে পারে। কিন্তু সরাসরি দূতাবাস পাসপোর্ট করে দেবে এমনটি ধারণা আমাদের ভুল। তো সেক্ষেত্রে আপনারা যারা ভাবছেন যে দূতাবাস নতুন করে পাসপোর্ট করে দেবে, এই আশায় থাকার কোনো কারণ নেই। আপনারা আপনাদের বৈধকরণ প্রক্রিয়াটা সম্পূর্ণ করেন। যদি প্রয়োজন হয় দূতাবাস অবশ্যই পূর্বের কপিলের কাছ থেকে আপনাদের পাসপোর্ট উদ্ধার করে দেবে। যদি সম্ভব না হয় পরবর্তীতে হয়তো বাংলাদেশ থেকে কোনো প্রয়োজন বোধে আপনাদের পাসপোর্টটা সেখান থেকে নিয়ে আসা সম্ভব হবে। এতটুকু হলো মূল বিষয়। পাসপোর্টের বিষয়ে আমাদের মাননীয় রাষ্ট্রদূত air vice marshal Javed Tanvir Khan তিনি কি বলেন আপনারা শুনতে পারেন।
আমি প্রায় শুনতে পাই যে দূতাবাস পাসপোর্ট দিচ্ছে না। একটা কথা মনে রাখতে হবে, পাসপোর্ট দেওয়ার মালিক হচ্ছে পাসপোর্ট অধিদপ্তর। দূতাবাসের যেই ক্ষমতা দেওয়া আছে সেটা হচ্ছে নিবন্ধন করা। আপনি আসবেন আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে, যদি ফিঙ্গারপ্রিন্ট নিতে হয় ফিঙ্গারপ্রিন্ট নেব, প্রয়োজনীয় কাগজপত্র গ্রহণ করব। যদি মেশিন রিডেবল পাসপোর্ট থাকে সেটার কিছু প্রক্রিয়া আছে, যদি ই পাসপোর্ট থাকে সেটার প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়াটা আমরা সম্পূর্ণ করে আমরা বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তরে পাঠিয়ে দিই। সেখানে জিনিসটা কিভাবে হচ্ছে তার উপরে কিন্তু আমার কোনো হাত না। এবং এই পাসপোর্টটা যখনই আমাদের কাছে চলে আসে আমি দ্রুততম সময়ে সেটা বিভিন্ন মাধ্যমে আপনাদের কাছে জানিয়ে দিই, পাসপোর্ট নাম্বার সহ, যে এই পাসপোর্টগুলো আমাদের কাছে এসেছে, আপনার দ্রুত সময়ে আমাদের কাছে এসে নিয়ে যান। তো পাসপোর্ট দেওয়ার ব্যাপারে আমাদের দায়িত্ব কিন্তু অতটুকুই। যদি পাসপোর্ট যদি because পাসপোর্টটা দেওয়া হয় পাসপোর্ট অধিদপ্তরের মাধ্যমে বাংলাদেশ সরকারের নির্দেশক্রমে, ওখানে কিছু প্রক্রিয়া আছে যেই প্রক্রিয়া দূতাবাস হাত দিতে পারে না। আমি মনে হয় ব্যাপারটা বোঝাতে পেরেছি।